হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে কিন্তু আমি দুপুরবেলা থেকেই ব্লগটা স্টার্ট করেছি, মানে যখন থেকে আমি রান্না করছি তখন থেকে। আর আজকে কী কী রান্না করছি সেটা তোমাদেরকে একটু পরে নয় দেখাচ্ছি। তার আগে দেখাই এই যে কাঁচা মিটে আম, না টক না মিষ্টি, দারুণ লাগে এই আমগুলো খেতে। আর আমরা বাড়ির কেউ জানো তো অতটাও টক খেতে পারি না, সেই জন্য বাবা বাজার থেকে এই কাঁচা মিঠে আমগুলোই নিয়ে আসে যাতে আমরা সবাই খেতে পারি। তো এখন আমি রান্না করছি, আর ওদিকে মা আমগুলোকে পিস পিস করে কেটেছে। আর আমটা এত সুন্দর লাগছে না, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমাদের বাড়ির সবাই এই কাঁচা মিঠা আমটা খেতে খুব ভালোবাসে। যেহেতু আমরা একদমই টক খেতে পারি না, সেই জন্য এই আমটা হালকা হালকা মিষ্টি মিষ্টি, সেই কারণে আমরা এই কাঁচা আমটাই খাই। নইলে এমনি টক আমগুলো আমরা আমাদের খাওয়াই হয় না, যতদিন না আম পাকছে ততদিন আর কি। আম মানে কীরকম খাওয়া হয়, ওই আম ডালে, ডালের মধ্যে আম দিয়ে সেরকমভাবে খাওয়া হয়। তো আম দেখে কার কার জিভে জল আসছে বলো তো? আমার তো ভিডিও এডিট করার সময় আমারও মনে হচ্ছে এখন আরেকটু পেলে ভালো হতো। আর দুপুরে কী কী রান্না করেছি দেখিয়ে দিই। করেছি ভেন্ডি ভাজা, করেছি এদিকে সাথে পটল ভাজা, আর এদিকে একটু কলমির শাক ভাজছি। এখনও ভাজা হয়নি, এইমাত্র দিলাম কড়াতে। তো একটু কলমির শাক ভাজছি। আজকে তিন রকমের ভাজাই হয়ে গেল, ভেন্ডি ভাজা, পটল ভাজা, শাক ভাজা। তার সাথে কিন্তু মাছও আছে। মাছটা হচ্ছে একদম জ্যান্ত লাঠা শোল মাছ, মানে এখানে হয়তো দুই রকমেরই মাছ আছে, লাঠা আর শোল। একদমই জ্যান্ত নিয়ে এসেছিলো বাবা। তো বাড়িতে জলে আর কি জ্যান মানে ইয়ে করে রাখা হয়েছিল, যখন রান্না হলো তার আগেই মাছটাকে কেটে রান্না করা হয়েছে।
তো এতক্ষণ তোমরা যে ভিডিওটুকু দেখলে সেই ভিডিওটুকুনি হচ্ছে আগের দিনের ভিডিও। তো পরের দিন আবার আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখানো আছে, দাঁড়াও দেখাচ্ছি। সেটা হচ্ছে এই কুর্তিটা। এই তোমরা তো জানোই যে অনলাইনে আমরা এখন আমাদের দোকান দিয়েই জামা কাপড় বিক্রি করছি, তো সেইখান থেকেই আর কি আমি এটারও অ্যাড দিয়েছিলাম। তো সেইখান থেকেই আমি এই কুর্তিটা নিয়েছি। এই যে একদম পিওর কটনের এই কুর্তিটা আমি নিয়েছি। এই কুর্তিটা নিয়েছি আমি, আমার ভীষণ পছন্দ হয়েছিল সেই জন্য আমি নিলাম। আর নিচেটাই কিন্তু এই যে এরকম ডিজাইন করা, এই যে এরকম হচ্ছে কুর্তিটা। তো যাই হোক, এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, কারণ বাইরে মা তাঁত বুনছে, তাঁতের আওয়াজ আসছে প্রচুর পরিমাণে জানি। তো যাই হোক, চলো পরে আবার কথা হবে তোমাদের সঙ্গে। আর কুর্তিটা কেমন হয়েছে সেটা কিন্তু জানি অবশ্যই কমেন্টে। তো সকালের খাওয়া দাওয়া কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, একটু পরেই যাব দুপুরের রান্না করতে। আর দুপুরে আজকে কী রান্না করবো বলো তো? আজকে করবো চিকেন। আজকে চিকেন নিয়ে এসেছে, আর যারা চিকেন খায় না তাদের জন্য ডাল করবো, আরও অনেক কিছু করব, দেখা যাক মানে কী কী করে এখনও ডিসিশান নিইনি, যে রান্নাঘরে গিয়ে তারপরে ডিসিশান নেব। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা হবে, এখন একটু বসবো। মানে আমার এই টাইমটা যে এত ঘুম পাই না, মানে এখন বাজে হচ্ছে এগারোটা, সাড়ে দশটার মধ্যে সকালের খাওয়া দাওয়া হয়ে যায়, আর যেই খাওয়া দাওয়া হয়ে যায় এত ঘুম পায়, মানে রাতেও এত ঘুম পায় না ভাবো। এখন তো ঘুমানোর টাইম নয়, কিন্তু এখন মাঝে মাঝে মানে মাঝে মাঝে ঘুমিয়েও পড়ি, কয়েকদিন কয়েকদিন ঘুমিয়েও পড়ি, মানে রোজ নয় কয়েকদিন। তো যাই হোক চলো পরে কথা হবে আবার।
তো এই দেখো এখন করছি চিকেনটা রান্না। তো এর আগে ডাল রান্না করে নিয়েছি, মানে যারা যারা চিকেন খায় না শুধু তাদের জন্য আলাদা রান্না আমাকে করতেই হয়। আর চিকেনের কালারটা আজকে কত সুন্দর এসেছে দেখো। আর আজকে আমি চিকেনটা কিন্তু একদমই কাঁচা লঙ্কা দিয়ে করেছি, সেই কাঁচা লঙ্কাগুলো কয়েকটা লাল লালভাবে পেকে যায়, সেই লঙ্কাগুলোকে দিয়েই করেছি। আর মাংসর আগে করেছি হচ্ছে পাট শাক দিয়ে ডাল, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে পাট শাক দিয়ে ডাল করেছি। এই বছরে কিন্তু প্রথমবার এই মানে পাট শাক দিয়ে ডাল করলাম, আর সাথে পটল ভাজা করেছি। ডালটা বেশ ভালোই লাগছিল খেতে। আর চিকেনের সাথে খাওয়ার জন্য কেটে নিয়েছি একটু স্যালাড, মানে স্যালাডে শুধু শসাটাই আছে। চিকেনের কালারটা একবার দেখো, খুব সুন্দর কালার এসেছে। চিকেনটা হয়েও গেছে, নামিয়ে নিয়েছি। ব্যাস আজকের রান্না কমপ্লিট।
তো এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। আর আজকে চিকেনটা কেমন খেতে হয়েছে বলো?
ভালো হয়েছে।
সত্যিই ভালো হয়েছে। আমি নিজের প্রশংসা মানে নিজের প্রশংসা আমি নিজেই করব, কারণ আমি নিজে আমি বলি যে আমার হাতের আমার রান্না চিকেনটা আমার খুবই ভালো লাগে। আমি মানে কি বলবো, লোকে বলবে যে নিজের প্রশংসা নিজে করছে, কিন্তু হ্যাঁ আমি নিজের প্রশংসা নিজেই করবো, কারণ চিকেনটা আমি দুর্দান্ত বানাই, আমার ভীষণ ভালো লাগে, আর কারোর ভালো লাগুক কি না লাগুক। আর আজকে দুপুরে যে কটা মেনু করেছিলাম সমস্তগুলোই ভালো ছিল। আর অন্যদিন মাংস হলে আর কি অন্য কিচ্ছু খাই না, যতই স্পেশাল তরকারি হোক না কেন, কিন্তু আজকে কিন্তু আমি ডালটা খেয়েছি, মানে পাট শাক দিয়ে ডাল এই বছরে প্রথম রান্না করলাম, আমি কিন্তু খেয়েছি।
আমিও খেয়েছি, আমিও খেয়েছি।
অন্যদিন মাংস হলে আর কিছু খাই না, কিন্তু আজকে মাংস খাওয়ার আগে ডাল দিয়ে অল্প একটু ভাত খেয়ে তারপরে মাংস দিয়ে খেয়েছি। তো চলো এখন একটু শোবো, ঘুমও পাচ্ছে ভীষণ, একটু ঘুমা ঘুমাতেও পারি। তো চলো বিকেলবেলা পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো এই দেখো বন্ধুরা, তোমাদেরকে কয়েকদিন আগে বলছিলাম না যে আমি একটা ব্লাউজ বানাবো, সেই জন্য এই ফলস পাড়গুলো কিনে নিয়ে এসেছিলাম। তো ফাইনালি ব্লাউজটা বানানো হয়ে গেছে। তো এই যে ব্লাউজটা, পেছনের ডিজাইনটা এরকম চৌকো রেখেছি, এই যে, আর এই যে ফিতে, এই হচ্ছে ব্লাউজটা। আর এরকম কুচি হাতা, সাথে এরকম এই ফলস পাড়টা বসানো রয়েছে কুচি কুচির পরে। আর এই যে এখানে কিন্তু দুটো ফিতে রয়েছে, এই দেখো, এই পিঠে দুটো ফিতে, মানে চৌকো গলার মধ্যে দুটো ফিতে, আর তার সাথে হচ্ছে এতগুলো ফুল, ঠিক আছে। আর এখান থেকে এরকম এই সরু করে এই পাটটা লাগানো রয়েছে। আর সামনেটা এমনি নর্মালি যেমন হয় আর কি, সামনেটা এরকমই করা হয়েছে। তো ব্লাউজটা বানিয়েছি হচ্ছে আমার ননদের কাছ থেকে। আর ও আর গলাটা কিন্তু একটু অন্যরকম, এই যে পুরো গোল গলা নয়, একটুখানি কাটিং রয়েছে এই যে এই জায়গাটায়, এই জায়গাটা একটু কাটিং রয়েছে দেখো।
এই যে বুঝতে পারছো কিনা জানি না, মানে এইরকম এসে এরকম এসে তবে এরকম হয়েছে, এরকম গোল রাউন্ড নয় কিন্তু। তো কেমন লাগছে ব্লাউজটা জানিও। আমার ননদকে দিয়েই বানিয়েছি, যেহেতু আমাদের বাড়িতেই মেশিন রয়েছে, সেলাই মেশিন, সেই কারণে আর কি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এটা কোন শাড়ির সাথে পরা যায় বলো তো? আর এটা হলুদের ওপরে, এই হলুদটা অতটা ফুটছে না হয়তো, কিন্তু ব্ল্যাকের ওপরে ফুটবে। দেখো এবার, এবার দেখো এবার একটু অন্যরকম লাগছে, তাই না? অনেকটা সুন্দর লাগছে। আর এই বিশেষ করে এই পাড়ের ডিজাইনটা বেশি ভালো লাগছে আমার কাছে, মানে ইউনিক, এরকম ঢেউ খেলানো ঢেউ খেলানো বলে আমার কাছে ইউনিক লেগেছে। তো পিঠের কাছে ডিজাইনটা ওপর দিকে রেখেছি ঢেউ ঢেউ খেলানোটা, আর হাতের দিকে একটা নিচের দিকে। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আর এই ফিতেটা এখানে দুটো ফিতে দেওয়া হয়েছে যেহেতু, সেই জন্য হয়তো বেশি ভালো লাগছে, তাই না? তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই।
তো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর ব্লাউজটা যেটা দেখালাম না, সেই ব্লাউজের পিসটা কিন্তু বাংলাদেশের পিস। মানে অনেকে বলে যে বাংলাদেশের পিস খুব ভালো, বাংলাদেশের পিসের রং ওঠে না বলে অনেকে। তো আমার ঠাম্মা অনেক দিন আগে, আমার ঠাম্মা দাদু অনেক দিন আগে বাংলাদেশ গেছিলো, সেই অনেক বছর হয়ে গেছে। তো তখন অনেকগুলো ব্লাউজ পিস নিয়ে এসেছিলো, তাই আমাকে দুটো দিয়েছিল। তো সেই ব্লাউজ পিস দুটো দিয়ে আমি একটা ব্লাউজ বানিয়েছি। ওই ওর মানে যে ব্লাউজটা দেখালাম তোমাদের, ওর মধ্যে কিন্তু দুখানা ব্লাউজ পিস রয়েছে, মানে দুটো দিয়ে একটা বানিয়েছি। আর যেহেতু সেই পিঠের দড়িতে আর কি অনেকগুলো ফুল মানে ঝুল লাগিয়েছি, সেই কারণে পিসটা একটু বেশিই লেগেছে। মানে যেই ব্লাউজ পিসটা ধরো একটু বড় থাকে, সেই ব্লাউজ মানে ব্লাউজ বানানোর সময় তখন একটু ফুল বানানো যায়, নইলে বানানো যায় না। আর এটাতে যেহেতু আর একটা এক্সট্রা ছিল, সেজন্য একটু মনের মতন করে বানাতে পেরেছি ব্লাউজটা। তো যাই হোক চলো, এই যে বসে আছি, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আর বেশি কন্টিনিউ করলাম না, নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার পরে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো এখানেই, টাটা।